এই ভাইকে আমি সব টাকা উঠিয়ে দিয়েছি, উনি একটি টাকাও ভাঁজ নাই। আমি অনেকগুলো টাকা তাকে সব নতুন টাকা দিয়ে দিলাম, উনি এই টাকা পেয়ে অনেক খুব খুশি। ভাই আপনি নিয়ে নেন, সমস্যা নেই। এই যে ভাই আমার কাছে টাকা উঠেছে, আমি সব ব্যাংক থেকে তুলে নিয়ে আসছি, সব তাকে নতুন টাকা দিয়ে দিলাম। ভাই এখন টাকা গুনবে। এই দেখেন ভাই এখন টাকা গোনা শুরু হয়ে গেছে। এই যে উনি একটি একটি করে টাকা গুনতেছে। ভাই নতুন
নতুন হয়েছে নাকি?
ভাই নতুন টাকা নিয়ে অনেক খুশি। এই যে ভাই দেখতে পাচ্ছেন, উনি এক নতুন টাকা আজকে প্রথম, একটি টাকাও ভাঁজ নাই, প্রতিটা টাকায় নতুন এবং সব 200 টাকার নোট। কে বলতে পারবেন যে এখানে কত টাকা আছে? আচ্ছা ওকে ভাই, ধন্যবাদ। বাসা কোথায় ভাই?
চিরিরবন্দর এইদিকেই।
ও, ওনার বাসা আছে শ্রীবন্দর এই দিকটায়। আচ্ছা ওকে, ধন্যবাদ।